আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রংপুর জেলার মানুষ কিভাবে কাঁচা কাঁঠাল রান্না করে খায়। এটা কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার একটা নাস্তা। তো এটা রান্না করা কিন্তু একদমই সহজ। তো আমি কাঁঠালের নাস্তা বানানোর জন্য এখানে নিয়েছি কাঁচা কাঁঠাল। কাঁঠালের রগুলো আমি মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি আর বিচিগুলো আমি রেখে দিয়েছি। আমি শুধু রগুলোরই নাস্তা বানাবো। তো আপনারা চাইলে কিন্তু এখানে কাঁঠালের বিচিগুলো সাথে দিতে পারেন। তো আমি ধুয়ে কিন্তু কড়াইতে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। ঝালটা আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ আস্ত জিরা। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়া। এরপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলো আমি ভালো করে মাখাই নিব। তো আমি একটা চামচ দিয়ে ভালো করে মাখাই নিচ্ছি। এখানে আমি একটা বড় কাঁঠালের অর্ধেকটা নিয়েছি। তো আপনারা পরিমাণ মতো জিনিস দিবেন, মশলাপাতি দিবেন। যতটুকু কাঁঠাল নেবেন ততটুকু অনুযায়ী মশলাপাতি ব্যবহার করবেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য এক গ্লাস পানি। এখানে পানিটা বেশি দিতে হয় না, কাঁঠাল থেকে এমনিতেই একটু পানি ছেড়ে দেয়। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে রান্না করে নিব। আর কিছুক্ষণ রান্না করার পরেই দেখুন আমার কাঁঠাল থেকে অনেক সুন্দর একটা স্মেল আসতেছে আর হাফ সিদ্ধ কিন্তু হয়ে গেছে। তো আমি এ পর্যায়ে একটু লাড়াচাড়া করে দিলাম। এখন আমি আর একটু রান্না করে পানিটা শুকিয়ে নিব। তো আমি কিছুক্ষণ রান্না করে পানিটা শুকিয়ে নিয়েছি। এক কথায় বলতে কাঁঠালটা আমি একটু চচ্চড়ি করার মতো করে শুকিয়ে নিয়েছি। দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে, একদম অসাধারণ হয়েছে। তো এই কাঁঠালের নাস্তাটা কিন্তু খুবই সুস্বাদু। এইটা লাঞ্চের আগে কিংবা বিকালের নাস্তা হিসেবে কিন্তু দারুণ একটা খাবার, খুবই স্বাস্থ্যকর একটা খাবার। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন কাঁঠালের এই নাস্তাটা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে ছিল আমার এই কাঁঠালের একটা অন্যরকম দারুণ ঘরোয়া রেসিপি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।